না,
এইরকম ফাল দিব না, দুই আড়া ফাল দিব।
কত?
না না,
1200 টাকা, 1200 টাকা,
আপ পাইক।
2500 টাকা, 2500।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওর শুরুতেই ছোট্ট একটি ইনফরমেশন আপনাদের দিতে চাই, সেটা হচ্ছে কিভাবে চিনবেন পদ্মার ইলিশ এবং চাঁদপুরের ইলিশ, তাজা ইলিশ কোনটা কিভাবে চিনবেন। তো চেনার জন্য আপনার পদ্মার ইলিশটা হচ্ছে মাঝখানে এক আঙ্গুল দিয়ে উঁচা করলে এটা কিন্তু শক্তই থাকে, আর পদ্মার আপনার চাঁদপুর থেকে যেটা ফ্রিজিং হয়ে আসে সেটা কিন্তু এক আঙ্গুল বা দুই আঙ্গুল দিয়ে উঁচা করলে মাঝখানে বেঁকে যায়। আসলে এভাবে বুঝতে পারেন এবং মাছের ফুলকা দেখে বুঝতে পারেন। পদ্মার তাজা ইলিশ মাছটা আপনার ফুলকাটা একটু টকটকে গোলাপি রঙের থাকে, আর ওই মাছটা একটু কালচে কালচে ভাব হয়ে যায়, একটু ভিজলা টাইপ হয়ে যায়। এভাবেই কিন্তু আপনারা বিভিন্ন উপায়ে বুঝতে পারেন, যারা চিনে জানে তাদের দেখে শুনে বুঝে কিন্তু মাছটা কিনেন। আসলে ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আজকে কি কি মাছ আসছে এবং চিংড়ি মাছ, বেলে মাছের কেমন দাম রয়েছে। আর যারা যারা মাছের অর্ডার করেছেন, আলহামদুলিল্লাহ অনেক অর্ডার এসেছে। আপনাদের ধীরে ধীরে দেওয়ার চেষ্টা করব, যখন দাম একটু মাছের কম থাকে তখনই দেওয়ার চেষ্টা করব। সুন্দর সুন্দর মাছ আসছে তো,
ওই জায়গাটা দেন, জায়গাটা দেন।
সুন্দর সুন্দর মাছ।
জাগা কিনছি কিনলে হ্যাঁ
বান খোলা।
বান না বান ফাঁক করো।
খোলাইছে খোলাইছে। এবার দিয়েছে নি খুললে মাথায় গেলাম। আপ পাইকার, আপ পাইকার কেন সরে দেওয়া
কত হয়েছেন? কত কত? আর 1300, আর 1300 টাকা, আর 1300, আর 1300, আর 1300, 1300 টাকা, আর 1300, আর 1300 টাকা, আর 1400, আর 1400, আর 1500, আর 1600, আর 1600 টাকা, আর 1600 টাকা, 1600 টাকা, আর 1600 টাকা, আর 1600, 1600, আর 1600 টাকা, আর 1600, আর 1600, 1601, 1602, 1602.5, 1602.75, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা টান দেন।
নেটটা ধরো ধরো, তোমার হাতে রাখো, নেটটা রাখো। আর এক গেল কই? ওবার সে দিছে। আপ পাইকার, আপ পাইকার, পাইকার। ওই বরাবর হিসাবে লাগালে পাইকার, পাইকার।
1600 টাকায় বিক্রি হলো।
ফালা করে খারাপ টাকা লোক হ্যালো আসতে একজন গাড়িতে স্যার তুই স্যার এটা মধ্যে
না
এইরকম ফাল দিব না, দুই আড়া ফাল দিব।
কত? এ মাছ করে বাস ওই ঢেলে দে মাছ করে।
চাই পারলে
আর কত? আর কত গেছেন?
ও
আর 600, 900, আর 700। এবার করে আলোচ থাকে 800, 1000, 1100, 1100, 1100, 1100, 1100, 1200, 1200 টাকা, 1200 টাকা।
1100। বড়টা ধরেন ভাই আপনি।
এই দেখেন কি ভালো এটা। আর 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা। আর 1200, আর 1200 টাকা গাংসিং। আর 1200, 1300, 1300 বাবরে।
1300।
আর 1300 টাকা, 1301, 1302, 1302.5, 1300 পরে 3। আর 1300 টাকা, আর 1300 টাকা, 1300 টাকা গাংসিং আলা টান দেন।
তাহলে আমরা খান নাই তাহলে নাকি এটা দিয়ে খাই।
ও দে দে। আজকে ভাবিরে নিয়ে বড়টা কষাই দিবার কোন গা। কত কটা?
এই যে কাকড়া রাত দুটা পছন্দ দেখে কি দেখাম।
কত কত কইছেন? 500। আর 700 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800, 800, 900 টাকা, আর
800।
হ্যাঁ পাইকারে পাইকারে বড় বড় মাল গেলে পাইকার।
900, আর 900, আর 900 টাকা, আর 900, আর 900 টাকা, আর 900, 900 টাকা, 900 টাকা এক, 900 টাকা দুই, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 1000, সই কইছে আগে।
ওই বড় বড় রিড়া গেলে পাইকারে, বড় বড় রিড়া গেলে পাইকার। ওই বড় বড় রিড়া গেলে কাতল গেলে পাইকারে পাইকারে ইসা গেল।
1000, 1000, 1000 টাকা এক, 1002, 1000 টাকা, 1000 টাকা টান দেন।
এই যে এই যে
আর কত? আর 2000, আর 2000, আর 2000, রিডা মাছ 2100, 2200, 2200, 2300, 2300, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2700, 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 2700 টাকা, 2701, 2700 নাই, তোরা কি নাই?
ও পাইকারে বড় মাছ গেলে পাইকারে পাইকার। ওই বড় বড় রিড়া গেলে পাইকারে রিড়া গেল। ওই আর গেলে পাইকার। হ্যাঁ মাছ আইবাল আছে, মাছ আইছে।
2700, 2700, 2700, 2700, 2701, 2700 টাকা দুই, 250, 250, 250, 250, 250, 250।
কয় লাখ টাকার মাছ করা বলছেন শালা?
ভাই রে ভাই, বড় বাইল্লা আইছে একবারে সেই।
তাই 300, আর 300 টাকা 50, আর 50 টাকা, আর 350, আর 50 টাকা, আর 350, আর
ওই বাইক না,
হ্যাঁ
350,
ওই বাইক না, বাইলে আইছে বড় নাগা।
বড় বাইল্লা, বড় বাইল্লা,
400 টাকা, 400 কম নাই, 400 টাকা, 450 টাকা, 450 50 টাকা,
এই যে বাইল্লা সেই।
জঙ্গলে বাসা দেন দি।
50 টাকা, 450, 50 টাকা খাইয়ে যাবো না। 450, 50 টাকা, 450, 50 টাকা, 50 টাকা কম, 450, 50 টাকা, 450, 50 টাকা, 450।
হ্যাঁ, আর দুই তিনটা বাইলে নিতাম, বাইলে
হয়তো চায়নার মাছ কিচ্ছু নেই। 450, 50 টাকা, 450, 50 টাকা, 450, 1 2 2.5 2.75 3, 400 500।
আইব আইব মাছ আইব অনেক। বাইলাটা উপরে থন, ফ্রেশ করে থন একদম।
বাইলা দেখি। ও সেরকম বাইলা রে, গাঙ্গের সেরা বাইলা দেখ।
ওটা ওটা আর কত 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 কইছে? এক টাকার
1500
কত? 1500, 1500, 1800, 2000, 2200, 2200 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা,
500
বাইলাটা হেন শীত করে থন।
2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2500 টাকা, 2500।
মামু বাইলাটা নিয়ে
এই যে দেখেন বাইলেরা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500।
হ্যাঁ
নড়ায়ড়া 2600 টাকা, 2600, 2600 টাকা। এই তো তাজা উঠাই দিলাম, ভালো হলো।
হুম
2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600। 1 2 2.5 2.75। মাছ আর মাছ আর। এই এদিকে আয়, এই এদিকে আয়। এই মাছটা, এই মাছ নিয়ে, এই মিজান, এই 2600, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা যে 2600 টাকা দে।
না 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 না, ওটা বাজার দিয়ে
কে?
ওই না খোকন তোলে রে বাউস আছে।
ওরে বাউস রে।
ধরো দিন সামনে কোন কিনেন।
নিয়ে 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 নিয়ে।
রানা আছে আনছি।
কত গেছেন?
হ্যাঁ পাইকারে পাইকারে বড় বড় ছড়াইছে গেলে পাইকার।
পাইকার আছে কত?
না পাইকার আছে না খাইছে।
আর 2000, 2000, 2000।
2100 ধর।
যাত্রা কি হলো?
2200 ধরো।
আর 2200, আর 2600, আর 2600, আর 2600,
2600।
এই গেলে
আর 2700, আর 2700, আর 2700, আর 2700, আর 2700, আর 2700, আর 2700 টাকা।
হ্যাঁ পাইকার পাইকার।
আমি ব্যক্তি আর 2700, 250, এমনি আগে 250, 250, 250,
28।
আরে ভাই চান্স পাবেন না ভাই, আর তা তো ডাক দিই তাও দেন
2900, 2900, 2900, 2900, 2900, 2900 টাকা। আর 2900 টাকা, 2900 টাকা, 2900 1, 2900 2, 2900 2.5, 2900 2.75, 2900 টাকা, 2900 টাকা, 2900,
রাখবেন দেন অনেক
হ্যাঁ পাইকার পাইকার পাইকার।
2900, 2900 টাকা, 2900 টাকা রান্ধেন। কত? তিনে কত? এক দিনে কত? দুটা কত?
আটশো, 11, 11, 13, 13, 1300, 1300, 1300, 1300, 1301, 1302, 1400, 1400, 1400, 1400, 2000, 2500, 2500, 25, 2600, 2700, 2700 টাকা, 2700, 2700,
2200 2200 28 2800।
2700, 2800।
250, 2900, 2900, 3000, 3000, 3000, মাছ বেশি না, আর 3000, আর 3100, 3100, 3100, 3200, 3200, 3200, 3200, 3200, 3200।
হ্যাঁ 32।
এই যে বড় হাড়ি নিয়ে আইছে।
কত?
কি কি পাইছেন? China, made in China.
China Medal China দিন দিয়া দেখা তোমার এবারে ঢেলে দিই
নিলাম উঠবে। আর মাছ, আর মাছ আসবো। চাচা মাছ কি হনে তাহলে পাওয়া যাবে আস্তে আস্তে না? আগামীতে কি বোঝা যায়?
পাইকার পাইকার।
পানি বলছে, হ্যাঁ মাছ আসবো, মানে কম বেশি মাছ, বড় মাছ আসবো।
আধা পানি বলছে
দেখাবো, নিলাম উঠবে, দেখবেন আপনারা।
তোমার নিয়ে দিলে আদরাম দিয়ে বেলা শনি খারাপ
না, ওটা কিনা আনার পর 4 দিন ধরে আসি না, 4 দিন বেশি কোন পাই না, একদিনও প্রতিদিনই পাই ওখানে।
প্রতিদিনই পান, পাইবেন ইনশাল্লাহ। পানি বললে মাছ পাইবেন।
দুয়ার দিয়ে তোমার ঠিক শুধু দুয়ার গাঙ্গে গেছে না।
পাইকার। আরে নাও মাথা ডোবে ধরো।
দেখা যায় আর দুইটা নিলামে কথা উঠে।
আর 5000, 5000, 5000, 5000, 5000, 5500, 5500, 6000, 500, 6500, 6500, 6500, 6500, কিছু করেন 6500, যেমনি টাকা রয়েছেন বোধ
এই যে মাছ আইছে।
আগে খুব মাইরা দেয়, মানে ডাকার যেটা মজা আছে সেটা পাইবার দেয় না।
দেখেন আপনি 6500, 6500, 6000, 7000, 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 7501, 7502, 7500 2.5, 7500 পৌনে 3, 7500 টাকা, 7500, 7500, 7500 যদি কিনছে মাসের লিগে, আর 7500, 7500 টাকা এক দেড় পরে 3, 7500 টাকা, 7500, 7000,
কামের মাছ না ভাই,
জালের মধ্যে মাছ ঘষাঘষি করছে তো সেজন্য কালার উঠে গেছে।
7501, 7502, 7500 2.5, 7500 পৌনে 3, 7500, 7500, 7500, 7500, 1 2 2.5 2.75, 7500 টাকা, 7500 টাকা, 7500 টাকা, 7500 টাকা, 7500, 1 2 2.5 2.75, 7500 টাকা নে। তোর পিছনে খাওয়া গা। তোর মাসিরই খা।
3500, 3500 টাকা 1 2 2.75, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা টান দেন, কমাই রাখুন, আপনি টেনশন করেন না।
250, 2900, 2900, 2900, 3000,
খাইলে লাভ নেই।
3000। এই যে আগালু দেবো তো 3000, 3001, 3002, 3000 2.5, 3000 প্রতিদিন, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা 1 2 2.5 2.75, আর 3000 টাকা খারাপ টান দেবো না।
পড়িস না।
আর 3000, 3000 টাকা 1, 3000 টাকা 2, 3000 টাকা 2.5, 3000 টাকা 2.75, 3000, 3000 টাকা,
ইনি কইব মাল আছে।
হ্যাঁ, বড় হইছে তুই।
3000, 3000, 3000, 3000 টাকা টান দাও।
বাজারের শেষের দিকে আবার মাছ চলে আসলো। ও শাকের মাছ নিয়ে এসে দি আবার।
এই পাইকার, এই পাইকার দেন না। কত কত কত? এই কত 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 কত?
900, 1000,
ভাই
1200,
যার যাইব কই
বলে ওজান দাদা পদ্মায় যায় না, এটা মেরা হলাম ডাইরেক্ট।
আরে ওটা যাইব না।
22 22 22 2200 টাকা, 2200 টাকা, 500 টাকা দাও।
2200 টাকা।
ওই।